মাত্র একটি স্ক্যানে আমরা পৌঁছে যেতে পারি বিশাল একটি তথ্য ভাণ্ডারে। বলছিলাম quick response code, I mean QR কোডের কথা। রিসেন্টলি আপনারা হয়তো লক্ষ্য করেছেন বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন গ্যাজেট, ইভেন বিভিন্ন বিজনেস কার্ডে কিন্তু কিউআর কোড ব্যবহার করা হচ্ছে। তো তার আগে বলে দিতে চাই, কিউআর কোড যেখানে অনেকগুলো ইনফরমেশন একটি ছবিতে কনভার্ট করে রাখা হয় এবং সেই ছবির উপর আমরা স্ক্যান করে সেই ইনফরমেশনগুলো খুব ইজিলি নিতে পারি। এই টেকনোলজির যুগে আমরা কিন্তু সব কিছু খুব ইজিলি করার চেষ্টা করি, সেখানে কিন্তু কিউআর কোড আমাদের জন্য একটি বিশেষ সুবিধা মাত্র। তো বন্ধুরা, আপনারা দেখছেন Technical 0.1 YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে একটি কিউআর কোড তৈরি করবেন। তো এখন আমার কাছে অনেকে প্রশ্ন রাখতে পারেন যে আমার কাছে তো কোনো প্রোডাক্ট নেই, আমার কাছে তো কোনো গ্যাজেট নেই, তো আমি কিভাবে একটি কিউআর কোড তৈরি করব? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার কাছে নিশ্চয়ই একটি ইমেল অ্যাড্রেস আছে, নিশ্চয়ই একটি ইউটিউব চ্যানেল আছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। তো এগুলোকেই কিন্তু আপনি একটি কিউআর কোডে কনভার্ট করে রাখতে পারেন, এটাও খুবই প্রফেশনালভাবে। ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে এখন আপনাদের আমি একটি সরাসরি কিউআর কোড তৈরি করে দেখাবো। তো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং এবং মজাদার হতে যাচ্ছে, আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
বন্ধুরা, কিউআর কোড বানানোর জন্য qr code monkey এই ওয়েবসাইটটি আমার খুবই ভালো লেগেছে, কেননা এখানে আপনি অনেক ফ্যাসিলিটিস পাচ্ছেন। এখানে অনেক কিছুর সাথে কনভার্ট করে আপনি একটি কিউআর কোড বানাতে পারেন। যেমন এখানে প্রথমে আছে ইউআরএল, তারপর আছে টেক্সট, তারপর আছে ইমেল, তারপর আছে ফোন নম্বর, তারপর আছে এসএমএস। তো এখানে অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন, যেমন ফেসবুক, টুইটার এবং ইউটিউব আছে, অ্যাট লাস্ট আছে বিটকয়েন। তো এখন আমি একটি কিউআর কোড বানিয়ে দেখাবো। তো আমি এখানে ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পর পোস্ট করে নিচে চলে যাবেন। তো এখানে ইউআরএল নামে একটা অপশন আছে, এখানে আমি আমার ফেসবুক আইডির যে ইউআরএলটা আছে সেটা জাস্ট এখানে পেস্ট করে দেবো। তো এখানে কালার সেট নামক একটি অপশন আছে, এখানে কিউআর কোডের যেমন সাদা এবং কালো থাকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এখানে আমি কোনো চেঞ্জ করবো না, আপনি পারলে চেঞ্জ করে নেবেন। তো এখান থেকে অ্যাড লোগো, এখান থেকে যেহেতু আমি আমার ফেসবুক আইডির ইউআরএলটা দিয়েছি, সো এখান থেকে আমি ফেসবুকটা সিলেক্ট করে নেব। দেন এখান থেকে আপনি টিক করে দেবেন এটা। তারপর বন্ধুরা একটু নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পর কাস্টম একটি আইকন পাবেন, এই আইকনটিতে জাস্ট আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি আপনার কিউআর কোডের স্টাইলটা কেমন দিতে চান, কীরকম কাস্টমাইজেশন করতে চান, সব অপশনগুলোই এখানে আছে, আপনি আপনার মন মতো কাস্টমাইজেশন করতে পারেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে চলে যাবেন, এখানে ক্রিয়েট কিউআর কোড বাটন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা উপরে গেলে দেখতে পারবেন আপনার কিউআর কোডটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এখন আবার নিচে চলে গেলে এখানে একটু আপনি হাই করে দেবেন এটা লেভেলটা। তারপর এখানে ডাউনলোড পিএনজি এই আইকনটিতে আপনি জাস্ট ক্লিক করবেন। ডাউনলোড হওয়ার পর আবার আপনার ফোনে চেক করে নেবেন যে আপনার গ্যালারিতে কিউআর কোড সেভ হয়েছে কিনা।
গ্যালারিতে চলে গেলে দেখতে পারবেন আপনার কিউআর কোডটি সুন্দরভাবে সেভ হয়ে গেছে। তো এখন এই কিউআর কোডগুলো স্ক্যান করার জন্য আপনি প্লে স্টোরে থাকা এই স্ক্যানারগুলো ব্যবহার করতে পারেন। দেন এখান থেকে আপনি একটি অ্যাপ চুজ করে এখান থেকে ইনস্টল করে এই কিউআর কোডগুলো স্ক্যান করে আপনার তথ্যে আপনি খুব ইজিলি চলে যেতে পারেন খুবই প্রফেশনালভাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন বা আপনাদের কাছে যদি মনে হয়ে থাকে যে আমার চ্যানেল থেকে আপনি কিছু শিখতে পারছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার সমস্যার সমাধান করা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, খোদা হাফেজ।